হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র অরণ্য গোস্বামী গুরু মহারাজ ও সকল বৈষ্ণববৃন্দের চরণে প্রণাম নিবেদন করে আজ এই ভগবত কথা আলোচনা শুরু করব। তো আজকে খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব যে আমরা আমাদের আশেপাশে যা কিছু দেখি, অর্থাৎ নদী, নালা, পাহাড়, পর্বত, সূর্য, চন্দ্র, হ্যাঁ, সমস্ত মনুষ্য, সমস্ত প্রাণীগণ, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, সবই কি ভগবান না ভগবানের সঙ্গে এর কিছু পার্থক্য আছে? হ্যাঁ, কিছু অন্য ধর্মের লোকেরা বলে থাকে যে হিন্দুরা নাকি বলে যে আশেপাশে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, তারা, হ্যাঁ, নদী, নালা, পাহাড়, পর্বত, হ্যাঁ, সমস্ত মনুষ্য, প্রাণীকুল, ভূত, প্রেত, রাক্ষস সব নাকি ভগবান। হ্যাঁ, তাই তারা বলে এবং তারা পেছনে আলোচনাও করে যে হিন্দুরা হ্যাঁ ভুল বলে, এসব আলোচনা করে। কিন্তু আমাদের শাস্ত্রে কি বলছে? আমাদের শাস্ত্রে বলছে আমরা আশেপাশে যা দেখি, অর্থাৎ সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, কেতু, তারা, হ্যাঁ, পাহাড়, পর্বত, নদী, নালা, জল, হ্যাঁ, মনুষ্য, সমস্ত পশুগণ, হ্যাঁ, ভূত, প্রেত, রাক্ষস ইত্যাদি যা কিছু আছে জড়জগতে, হ্যাঁ, সবই কিন্তু ভগবান নয়, সবই কিন্তু ভগবান স্বয়ং শ্রীহরি নয়, সবই হলো ভগবানের, ভগবান নয়, ভগবানের। বোঝা যাচ্ছে?
এবার শাস্ত্র দেখে এই সিদ্ধান্ত কিছু আমি আলোচনা করব, যাতে প্রত্যেকটা মানুষ অতি সহজে এটি বুঝতে পারে। ঠিক আছে? তা শাস্ত্র দেখে আমি আলোচনা করব খুব সহজ সরলভাবে, যা সবাই এটি বুঝতে পারে, সেটি হৃদয়ে ধারণ করতে পারে। এবং অন্য ধর্মের মানুষ এবং হিন্দু ধর্মেরও যারা বলে থাকে যে তোরা বলিস সব কিছু ভগবান, এটা ভুল, হ্যাঁ সবই কি ভগবান, তাই ভগবানকে তোরা ছোটো করছিস, এরকম বিভিন্ন রকম বলে থাকে। হ্যাঁ, একটা কুকুরও ভগবান, তাহলে ভগবানকে তোরা ছোটো করছিস, হ্যাঁ এরকম বিভিন্ন লোক বলে থাকে আশেপাশে আমাদের। হ্যাঁ, একটা শুয়োরও কি ভগবান, তা ভগবানকে তোরা ছোটো করছিস, হ্যাঁ বিভিন্ন লোক বিভিন্ন রকম বলে থাকে। আর সত্যি, আর শুয়োরকে ভগবান বলা কখনোই উচিত নয়, একটা কুকুরকে ভগবান বলা কখনোই উচিত নয়। উত্তরটা কি না, কুকুরটি ভগবানের, কারণ ভগবানের সৃষ্টিকর্তা, ভগবান নয়, কুকুরটি ভগবান নয়, কুকুরটি ভগবানের, শুয়োরটি ভগবানের, মানুষটি ভগবানের, হ্যাঁ গাছপালা ভগবান নয়, গাছপালা ভগবানের, সূর্য ভগবান নয়, সূর্য ভগবানের, চন্দ্র ভগবান নয়, চন্দ্র ভগবানের, জল ভগবানের, সমুদ্র ভগবানের, পাহাড় ভগবানের, পর্বত ভগবানের, সব ভগবানের। ভগবান কিন্তু কিছু নয়, যেটা অনেক স্মার্তমতের অনেক হিন্দু ধর্মের অনেক ব্যক্তি, বিভিন্ন ব্রাহ্মণ তারা বলে থাকে সব নাকি ভগবান। আমি অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখি তো, কিন্তু ভগবান বলাটা চরম অপরাধ। জগতের যা কিছু আমরা দেখি সবাইকে ভগবান শ্রীহরি বিষ্ণু বলে দেওয়াটা চরম অপরাধ। হ্যাঁ, উত্তর কি না সব ভগবানের, ভগবান নয়। এবার আমি গীতা থেকে এটা বলছি, গীতায় কিছু শ্লোক থেকে আমি এটা বলছি। গীতায় বিভূতিযোগে ভগবান শেষে বলেছেন অর্জুনকে, হে অর্জুন, তোমার এত বিস্তারিত জানবার দরকার কি? তুমি এইটুকু যেন আমার এক অংশের দ্বারা আমি এই সমুদয় জগৎ ধারণ করে আছি। তাহলে ভগবান কি বললেন? বলল অর্জুনকে যে তোমার এত বিস্তারিত জানবার দরকার কি, আমি ভগবান শ্রীকৃষ্ণ এক অংশের দ্বারা সমুদয় জগৎ ধারণ করে অবস্থিত আছে। ভগবান কি বলল? তোমার এত বিস্তারিত জানবার দরকার কি, আমি আমার শক্তির এক অংশ, সরি আমি একটু ভুল বললাম প্রথমে, আমার এক অংশ না, ভগবান বলেছেন যে অর্জুন তোমার এত বিস্তারিত জানবার দরকার কি, আমি আমার শক্তির এক অংশ দ্বারা সমুদয় জগৎ ধারণ করে অবস্থিত আছি। শক্তির, তাহলে ভগবান কি বলছে? আমার শক্তির এক অংশ। তা ভগবানের শক্তি কি? মায়া। আর ভগবানের শক্তি আমরা শাস্ত্র পড়ে জানতে পারবো, ভগবানের শক্তি হচ্ছে মায়া। কি মায়া? আবার দুরকম, মহামায়া আর যোগমায়া। মহামায়া হচ্ছে ভগবানের এই জগৎ, জড়জগতের শক্তি, আর যোগমায়া হচ্ছে ভগবানের চিত জগতের শক্তি। তা মায়া কি দুই, ভগ যোগমায়া আর মহামায়া। যোগমায়া ভগবানের বৈকুণ্ঠ জগতের শক্তি, আর মহামায়া ভগবানের এই জগৎটার শক্তি। এই জগৎ পরিচালনা করছে মহামায়া, আর যোগমায়া পরিচালনা করছে বৈকুণ্ঠ জগৎ বা চিৎ জগৎটা। ঠিক আছে, বোঝা যাচ্ছে? তা ভগবান বলছে অর্জুনকে যে তোমার এত বিস্তারিত তোমার এত বিস্তারিত জানিবার দরকার কি? আমি আমার শক্তির এক অংশের দ্বারা সমুদয় জগৎ ধারণ করে আছি। বা ভগবান নিজে নয়, ভগবানের শক্তির এক অংশের দ্বারা। শক্তি হচ্ছে মায়া, বললাম মহামায়া। মহামায়ার এক অংশের দ্বারা ভগবান এই শক্তি ধারণ করে অবস্থিত আছেন। ভগবান মহামায়া শক্তির দ্বারা ভগবান এই জগৎটাকে ধারণ করে আছেন। বোঝা যাচ্ছে? হুম, তাহলে এই জন্যই ভগবান গীতায় বিভূতি যোগে বলছেন যে হ্যাঁ, রুদ্রের মধ্যে আমি শঙ্কর, পাহাড়ের মধ্যে পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু, হ্যাঁ, নদীসমূহের মধ্যে আমি গঙ্গা, হ্যাঁ, পশুদের মধ্যে সিংহ, পক্ষীগণের মধ্যে গরুড়, সর্পগণের মধ্যে বাসুকী, নাগগণের মধ্যে শেষনাগ, হ্যাঁ, দেবের মধ্যে ইন্দ্র, মৃত্যুর মধ্যে যমরাজ, সৃষ্টির মধ্যে সৃষ্টিকর্তা ব্রহ্মা। এইভাবে ভগবান নিজেকে ব্যাখ্যা করছেন। ভগবান নিজেকে ব্যাখ্যা করছেন, হ্যাঁ, বলছেন আমি দুর্যোধন, আমি অর্জুন, হ্যাঁ, আমি বলদি, ভগবান এইভাবে ব্যাখ্যা করছেন, আমি কাম, বিভিন্নভাবে ভগবান বলছেন আমি সব। এইভাবে কি কিছু কিছু অবৈষ্ণব, কিছু কিছু অশাস্ত্রবিদ তারা কি বুঝছে? তারা বুঝছে যে সব কিছু হচ্ছে ভগবান। তার মানে তারা মনে করছে যে আমি যদি হ্যাঁ অন্যান্য দেবদেবী যেমন মা কালী, দুর্গা বলুন, শিব বলুন, সবার আরাধনা করি, সেই ভগবানের আরাধনা করা হচ্ছে। এইভাবেই তারা বলে থাকে যে আমি যারই আরাধনা করি, একটা পাথরের আরাধনা করলেও হ্যাঁ সেটা ভগবানের আরাধনা করছে করা হচ্ছে। হ্যাঁ, তা এটা কি ঠিক? গীতার অনুযায়ী বিচার করলে এটা কি ঠিক? গীতায় ভগবান বলছেন যে আমি আমার শক্তির এক অংশের দ্বারা সমুদয় জগৎ ধারণ করে আছি। ভগবানের শক্তি মানে মায়া, তাই মায়া মায়ার দ্বারা ভগবান ধারণ করে আছে। ভগবান নিজে নিজের রূপে কিন্তু নিজে স্বয়ং কিন্তু করছে না, মায়ার মাধ্যমে সমুদয় জগৎ ধারণ করে আছে। হ্যাঁ, ওই জন্যই ভগবান বলছেন যে আমি অমুক, আমি তমুক। ভগবান বলছে যে পক্ষীগণের মধ্যে গরুড়, বিভিন্ন রকম যা বলছে, মানে ভগবান নিজে না, ভগবান মায়া, ওগুলো সব মায়ার বিস্তার, ভগবানের মায়ার বিস্তার। হ্যাঁ, ভগবান নিজে নিজে স্বয়ং স্বয়ং কিন্তু করছে না, মায়ার মাধ্যমে সমুদয় জগৎ ধারণ করেছে, পালন করছে। এই জন্য ভগবান বলছে আমি আমি বলছে আমি অমুক, আমি তমুক, এই জন্যই ভগবান বলছে। হ্যাঁ, কিন্তু লোকে বুঝছে যে ভগবান নিজে স্বয়ং নিজের রূপের মাধ্যমেই মনে হয় সব কিছু ধারণ করে আছে। না, ভগবান নিজের রূপের মাধ্যমে কিছু করে না, কারণ ভগবান হচ্ছে নির্গুণ, নির্মল, কোনো বস্তুর সঙ্গে তার কোনো আসক্তি নেই, সর্বদা অনাসক্ত। হ্যাঁ, সদা প্রশান্ত, সদা শান্ত, সদা নির্মল, সদা নির্গুণ ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, আর এই মায়াটা কি? মায়াটা হচ্ছে সদা সগুণ, হ্যাঁ, সদা বিকারগ্রস্ত ইত্যাদি ইত্যাদি। আর ভগবান নির্বিকার। তা নির্বিকার ভগবান হ্যাঁ কীভাবে সব কিছু হতে পারে? তিনি স্বয়ং নিজের রূপের মাধ্যমে কিচ্ছু হয় না, হন না। তিনি স্বয়ং নিজের রূপের মাধ্যমে ভগবান কিছু হন না, তিনি মায়ার দ্বারা মায়ার দ্বারা জগতে বিস্তারিত হচ্ছে। এই জন্যই বলছে ভগবান যে আমি আমার এক অংশ, শক্তির এক অংশের দ্বারা, শক্তির এক অংশের দ্বারা সমুদয় জগৎ ধারণ করিয়াছি। নিজের রূপে ভগবান নিজের যে বিগ্রহ শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্যামসুন্দর যে রূপ বা বেণুধারী যে রূপ, এই রূপের মাধ্যমে সমুদয় জগৎ ধারণ করে নেই। এই ভগবান নিজে মায়াকে সৃষ্টি করছে, সেই মায়া রূপের মাধ্যমে ভগবান সমুদয় জগৎ ধারণ করে আছে। তাহলে কি উত্তর দাঁড়ায়? এই যত জগৎ রয়েছে, চরাচর বিশ্ব জগৎ রয়েছে, যা আমরা আশেপাশে দেখি, নদী নালা গাছপালা থেকে শুরু করে সূর্য চন্দ্র সবই, মনুষ্য পক্ষীকুল সবই, কিছুই ভগবান নয়, সব ভগবানের। কারণ ভগবান নিজের স্বয়ং রূপে কিছু করেন না, তিনি তার শক্তি অর্থাৎ মায়ার মাধ্যমে সমুদয় জগৎ ধারণ করে আছেন এবং পালন করে আছেন। তাই ভগবান যখন নিজের রূপে কিছু করেন না, তাহলে ভগবানকে কেন বলবো? ভগবান মায়ার রূপের মাধ্যমে করছে, মায়ার মাধ্যমে। ওই জন্য সমুদয় জগৎ ভগবান না, ভগবানের মায়া। কারণ তো মায়া, মায়াকে কে সৃষ্টি করলো? ভগবানের যে মায়া, যা দুভাগে বিভক্ত হয়েছে, এক যোগমায়া, মহামায়া। এই মায়া, যোগমায়া হচ্ছে চিৎ জগতের, বৈকুণ্ঠ জগতের, মহামায়া এই জড় জগতের। এই মায়াকে কে সৃষ্টি করলো? মায়াকে ভগবান নিজে সৃষ্টি করেছে। মায়া মায়ার পিতা হচ্ছে ভগবান, মায়াকে সৃষ্টি করছে ভগবান, ভগবান নিজেকে মায়াকে সৃষ্টি করেছে। হ্যাঁ, আর এই ভগবানই গীতায় বলছে যে আমি আমার শক্তির এক অংশের দ্বারা। ভগবানের শক্তি হচ্ছে মায়া, আমরা সবাই জানি। ভগবানের শক্তি যোগমায়া আর মহামায়া। হ্যাঁ, ভগবান বলছে আমার শক্তির এক অংশের দ্বারা, নিজে না। তাই ভগবান বলতো যে আমি আমার নিজের এক অংশের দ্বারা সমুদয় জগৎ ধারণ করে আছি। ভগবান বলছে আমি আমার শক্তির এক অংশের দ্বারা সমুদয় জগৎ ধারণ করে আছি। হ্যাঁ, এখন হয়তো কেউ বলতে পারে, হ্যাঁ তাহলে ভগবান তো যে সব জায়গায় কি তাহলে নেই? ভগবান কি নিজের স্বরূপে সব জায়গায় কি নেই? অনেকে বলতে পারে যে ভগবান কি নিজের স্বরূপে, মানে ভগবান নিজে নিজে, আপনি যে বলছেন হ্যাঁ যে ভগবান নিজে নিজের রূপে কিছু করেন না, ভগবান মায়ার মাধ্যমে সব করছেন, হ্যাঁ তাহলে কি ভগবান নিজে সব জায়গায় নেই? সব জায়গায় কি ভগবান নেই? এটা লোকে বলতেই পারে আমাকে। এর উত্তর হচ্ছে ভগবান যেহেতু মায়াকে সৃষ্টি করেছে, হ্যাঁ তা তাই ভগবানের আধিপত্য সব জায়গাতে।
যেহেতু ভগবান সমস্ত কিছুর মালিক, তার আধিপত্য সব সব জায়গাতে, তার আধিপত্য, ভগবানের আধিপত্য সব জায়গাতে। ভগবান যেহেতু সমস্ত কিছুর মালিক, হ্যাঁ, তাই তিনি অবশ্যই অবশ্যই যেমন একটা পিলার ভেঙে বেরিয়ে আসতে পারে, একটা দেয়াল ভেঙে বেরিয়ে আসতে পারে, যেমন নৃসিংহ অবতারে প্রহ্লাদ মহারাজকে যখন তার পিতা হিরণ্যকশিপু বধ করতে চাইছিল, তখন ভগবানকে স্মরণ করছিলেন প্রহ্লাদ মহারাজ। তখন প্রহ্লাদ মহারাজের ডাকে ভগবান নৃসিংহদেব দেয়াল ভেদ করে বেরিয়ে এসেছিলেন। তো ভগবান অবশ্যই বেরিয়ে আসতে পারেন। হ্যাঁ, মায়া ভগবান ভগবান মায়াকে সৃষ্টি করেছেন, মায়াকে নিয়ন্ত্রণ, ভগবান মায়াকে সৃষ্টি করেছেন, মায়াকে নিয়ন্ত্রণ করছেন, মায়াকে সৃষ্টি করে মায়াকে নিয়ন্ত্রণ করছেন ভগবানই। মায়ার নিজের ক্ষমতা নেই যে মায়া নিজে নিয়ন্ত্রিত হয়, ভগবানই মায়াকে নিয়ন্ত্রণ করছেন। তাহলে যিনি মায়াকে নিয়ন্ত্রণ করছেন, তাই এই জগৎ যে মায়া, যিনি ভগবান, যিনি মায়াকে নিয়ন্ত্রণ করছেন, আর এই জগৎ যে মায়াদেবী এই জগৎ সৃষ্টি করেছেন, হ্যাঁ, তা তার ওপর যিনি নিয়ন্ত্রণাধীন, তা তার এই জগৎ থেকে তিনি প্রকাশিত হতে কেন পারবেন না? আবার বলছি, না বুঝতে পারলে, ভগবান যিনি এই মায়াকে সৃষ্টি করেছেন, আর সেই মায়াদেবী ভগবানের ইচ্ছায় এই জগৎ রচনা করেছেন, তার সেই ভগবান কেন হ্যাঁ মায়াদেবীর এই সৃষ্টি, অর্থাৎ নদী, নালা, সূর্য, চন্দ্র, হ্যাঁ, পাথর, পর্বত ইত্যাদি ইত্যাদি, সূর্য, চন্দ্র, মনুষ্য, পিতৃকুল, পক্ষীকুল, হুম, আরও অন্যান্য জীব, বিভিন্ন, সবার হৃদয় থেকে কেন প্রকাশিত হতে পারবে না? হ্যাঁ, সব হৃদয় থেকেই প্রকাশিত হতে পারবে, সব হৃদয় থেকেই তিনি বেরোতে বেরিয়ে ভক্তকে রক্ষা করতে পারবেন, কারণ ভগবান হচ্ছে সর্বশক্তিমান। কিন্তু তা বলে এই নয় সব কিছু আমি বলবো ভগবান, সব কিছু যে ভগবানের, কারণ ভগবান নিজে নিজের নিজের রূপে কিছু করেন না, মায়ার মাধ্যমে সব কিছু করেন। এখন কেউ যদি ভগবানকে ভক্তি স্বরে ডাকে একটা বিগ্রহর মধ্যে, তাহলে ভগবান অবশ্যই সেই বিগ্রহের মধ্যে আসবেন। হুম, এ হচ্ছে ভগবান আর ভগবানের মায়ার পার্থক্য। এগুলো বোধগম্য হতে সময় লাগবে, এগুলো গীতা ভগবত ভালো করে পড়লে, এগুলো অনুসরণ করে ধ্যান করলে সব জানা যাবে, না তো এগুলো জানা অসম্ভব, না তো এগুলো আপনাদের পক্ষে জানা খুবই অসম্ভব হয়ে পড়বে। তো আজকের টপিক এখানেই শেষ। হরি বল। সেরকম হচ্ছে কেন?